লোকজনদের কাছ থেকে বাঁকা পথে অর্থ উপার্জনের অভিযোগ উঠে আসলো লাউগাং পঞ্চায়েতের প্রধান ও সেক্রেটারির বিরুদ্ধে। সরকারকে কালিমালিপ্ত করতে উনাদের এই প্রয়াস বলে ধারণা করছে অভিজ্ঞ মহল। এখন দেখার বিষয়, ঘটনার সুষ্ঠু তদন্তে ও ঘটনার সাথে জড়িতদের শাস্তি প্রদানে কি প্রকার পদক্ষেপ গ্রহণ করা হয়।
শান্তিরবাজার মহকুমার অন্তর্গত লাউগাং পঞ্চায়েতের অধীনে বিভিন্ন বেনিফিশিয়ারিদের প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাইয়ে দিয়ে ঘরের অর্থ তুলে নেওয়ার জন্য বেনিফিশিয়ারিদের হুমকি দেওয়ার অভিযোগ উঠে আসলো। অভিযোগের তীর লাউগাং পঞ্চায়েতের সেক্রেটারি অসীম মজুমদার ও পঞ্চায়েত প্রধান রাখি মজুমদার দাসের বিরুদ্ধে। এক বেনিফিশিয়ারি জানান, পঞ্চায়েত সেক্রেটারি ও প্রধান ওনাকে জানান ঘরটি অন্যের নামে এসেছে, তাই টাকা ব্যাংক থেকে তুলে সবগুলি টাকা ওনাদের দিয়ে দিতে। সেই অর্থ থেকে বেনিফিশিয়ারিকে ত্রিশ হাজার টাকা প্রদান করা হবে। বেনিফিশিয়ারি অর্থ প্রদান না করাতে তাকে হুমকি দেওয়ার অভিযোগ উঠে আসলো।
তারা আমার বাড়িতে গেছে, অসীম দাস সেক্রেটারি আর রাখি মজুমদার দাস।
কে গেছে? অসীম দাস সেক্রেটারি। আচ্ছা।
গেছে বিকালে সাড়ে সাতটার সময় গেছে। আর আমার কয় টাকা ঢুকছে নি, টাকা আনছত নি? আমি না টাকা আনছি না। তো কদে কিলে টাকা আনছত না? কদে তোর তো ঘর ঘর তো তোর নামে নাই, কদে ঘর হচ্ছে আর কে গঞ্জের ঘর, কদে আর কে গঞ্জের ঘর আমি তুই তোর দিয়ে কত দিতাম?
হুম হুম
সেক্রেটারি কইছে আমি কত দিতাম? আমি কইছি আমার পাঁচ হাজার টাকা দিয়ে। কদে না পাঁচ হাজার হচ্ছে না, কদে দশ হাজার করে দিম, তিন কিছু তিন তিন হাজার টাকা দিমু। এরপরে আর অন্যটি আমি দিয়ে আমরা দিয়ে
মানে আপনারে সেক্রেটারি কইছে যে আপনারে তিন কিস্তি দশ হাজার করে ত্রিশ হাজার টাকা দিব, আর বাদ বাকি যে টাকাটা আগে পরে ঢুকবো তা এটা তারা উড়াই দিতেন নাকি?
ত্রিশ হাজার দিব।
তাই এটা কইছে।
হ্যাঁ, তারা আমি সবটি আনি দিতাম তারারে
সব টাকা বলতে আটচল্লিশ হাজার টাকা যে টাকাটা ঢুকছে,
আটচল্লিশ হাজার টাকা মানে সবটি আনি আমি ঘরের তো রাখতাম টাকা। এরপরে তারার
মানে যত টাকা ঢুকে ঘরে মানে এই তিন কিস্তি আপনি মানে টাকাটা উঠাইয়া তারা দিয়ে দিতেন, এটা কইছে নাকি তাই?
আর তুই কথা কম হেবিডি কইব,
আনি রাখতাম বসে আনি রাখি তারারও দিতাম।
তুই কথা কম।
তারাও আর গঞ্জে যারা ঘর ঢুকছে আমার বইতে অ্যাকাউন্টে তারা দিয়ে দিব।
হুম আচ্ছা।
অপরদিকে বিশ্বকর্মা যোজনা থেকে অর্থ আদায়ের অভিযোগ উঠে আসলো প্রধান রাখি মজুমদারের দাসের বিরুদ্ধে। লোকজনদের অভিযোগ, বিশ্বকর্মা যোজনার ফর্ম ফিল আপ করতে প্রধানের স্বাক্ষরের প্রয়োজন। এই স্বাক্ষরের জন্য প্রতিজনের কাছ থেকে দুই হাজার টাকা দাবি করছে প্রধান।
প্রথমে তারা বাদ গিয়েছিলাম এই প্রধানের বাড়ি।
কার বাড়িতে? আচ্ছা,
প্রধান এ প্রধানের বাড়ি যে সেরা একটা, হ্যাঁ লাগাং পঞ্চায়েতের এ বিশ্ব, হ্যাঁ রাখি দাস বিশ্বকর্মা যোজনার জন্য একটা সই সই লাগিয়ে গেছিলাম আর তানে কইতেছে দেন একটা সই দিতে আরি তো আমার ফায়দা কিতা, মানে তানের লাভ কিতা, এই সইটা দিব দেন তানের দুই হাজার টাকা দিতে লাগবে বলে আমি।
প্রধান প্রধান লাউগাং পঞ্চায়েতের রাখি দাস, একটা সই
হ্যাঁ এই সইটা দিলে তানে তানেরা আমি বলে দুই হাজার টাকা দাম লাগবে, তানে এইভাবে আমার কইতে আছে। তো এবার আমি চিন্তা করলাম বহুত কিছু, এবার আমি তানেরা কিছু কইছি না, তানে যা কইছি আমি হ্যাঁ হ্যাঁ কইছি। মানে কদিন হেয়ার পরে কদিন যদি না দিই দুই হাজার টাকা, ভবিষ্যতে আরো সামনের দিকে চিন্তা করবো, তার এই তানে এইভাবে কইতে আছে আমারে।
বিশ্ব।
রাজ্য সরকারের উন্নয়ন প্রকল্পের মধ্য দিয়ে নিজেদের কামাই বাণিজ্য চালিয়ে যাচ্ছে লাউগাং পঞ্চায়েতের সেক্রেটারি ও প্রধান। সরকারকে কালিমালিপ্ত করতে ওনাদের এই প্রয়াস বলে ধারণা করছে অভিজ্ঞ মহল। এখন দেখার বিষয় ঘটনার সুষ্ঠু তদন্ত ও ঘটনার সাথে জড়িতদের শাস্তি প্রদানে কি প্রকার পদক্ষেপ গ্রহণ করা হয়। Bureau report, search India T N N.